নমস্কার বন্ধুরা, smiling mampi চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক welcome. তো এখন বাজে 6টা 25, তোজোর বাস চলে এসেছে, তোজোকে বাবা চলে গেল নিচে ছাড়তে। আর রাত্রিবেলাতে বৃষ্টি হয়েছে, এখন তো সব দিকে বৃষ্টি হচ্ছে, আমাদের ওয়েস্ট বাংলাতেও বৃষ্টি হচ্ছে। তো তার জন্য দেখো রাস্তাঘাট পুরো ভিজা একদম, সব চারদিকটা মেঘলা মেঘলা করে রেখেছে, অন্ধকার, রোদ মানে রোদের দেখা নেই আর কি সূর্যদেবের সকাল সকাল। তো সবার ঘরে এখনও লাইটও জ্বলছে, অন্ধকার তো, এক্ষুনি ওদের বাস ছেড়ে দেবে। এই দেখো ওদের বাস চলে এলো। এরপর তোজো চলে যাবে, চিকুর বাস আসবে 7টা 15-র দিকে, ওই যে ওদের বাস ছেড়ে দিল। এরপর আমি ঘরের কাজ শুরু করি। চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।
দু বেটা স্কুল চলে গেছে, এখন আমার সঙ্গে ঝগড়া লাগছে সকাল থেকে। আমাকে বলছে আমি নিজের নাস্তা নিজে বানাই খাবো। খাও, নিজে বানাচ্ছি তখন পোড়া পিঠে করো।
দেখা তো, এটা পোড়া পিঠা।
কি বানাই? আমি চা করি খাই বাবা, তুমি যাও। খাওয়া হয়ে গেল। দেখো বন্ধুরা, সকালে 7টা, 7:30 বাজছে, এখনো 8টা বাজেনি। করাও হয়ে গেল, খাওয়াও হয়ে গেল।
খাই না।
আর খাবে না?
না।
চাটনি নিল এখানে।
খাবো।
আমি দেখো বন্ধুরা, আমি করে করে দিচ্ছি আর ও খাচ্ছে, দেখো।
খাও না। এখন যদি করে দাও, সব দিন খেতে পারবো।
সব দিন কি?
এত সকালে খাওয়াটা আমার সবচেয়ে বেস্ট।
এত সকালে খাবার? 7:30 বাজছে, খাওয়া হয়ে গেল। আমার দিকে চা বসিয়েছি আমি। আমি এখন বানাবো না আমার জন্য, পরে বানাবো। বেটারা স্কুল গেছে, বেটার আগে টিফিন হোক, তারপরে বানাবো। ও, আমি তোমার মতো নয়, দেখো নিজের পেটটা আগে হয়ে গেল খাওয়া। এই জন্যই তো বলে মা মরলে বাপ খুড়ুয়া। ও লাই। হইল, বাপে রইল, বলবো তো চিকু আসুক।
আবার কি আছে?
আমার অগ্নিকর্তায় মাত্র চলে এলো স্কুল থেকে। তো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু আমি স্কুলে যাওয়াটা দেখাইছিলাম আর স্কুল থেকে আসাটাও দেখাইলাম। এ মাত্র এলো, আর আমি ভাজছি কুমড়ো ফুল। তোরা তো জিজ্ঞাসা করবে না কুমড়ো ফুলটা কে দিয়েছে? কে দিয়েছে? বিনা আন্টি, বিনা আন্টি।
তো ভালো উঠবো, আরো একটু ভালো, আরো হ্যাঁ, ওইসে।
আরো?
যা পুরো ভালো করে ইয়ে।